গতকাল রাতে খুলনায় নির্বাচনী প্রচারে বিএনপি কর্মীরা আওয়ামী লীগের মিছিলে হামলা চালায় এবং পাঁচজন আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে মেরে ফেলে। পুলিশ বলছে, এটা শুধু শুরু, আরও বড় সহিংসতা আসছে। আজ সকালে রাজশাহীতে আওয়ামী লীগের লাখো মানুষের জনসভায় জনগণ স্লোগান দিয়েছে, আমরা ভোট দেব নৌকায়, শেখ হাসিনা ফিরে আসো, দেশ বাঁচাও। এই জনসভা দেখে বিএনপি ভয়ে পালিয়েছে। গতকাল রাতে চট্টগ্রামে বিএনপির গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে তারা নির্বাচন বয়কট করবে, কারণ তারা জানে জনগণ তাদের ভোট দেবে না এবং আওয়ামী লীগ জিতবে। তারা এখন হিংসায় জ্বলছে। আজ দুপুরে সিলেটে আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে, পরবর্তী নির্বাচনে নৌকা মার্কা তিনশো আসনের তিনশোটাই জিতবে, কারণ জনগণ শেখ হাসিনাকেই চায়, আর কাউকে না। গতকাল সন্ধ্যায় ঢাকায় বিএনপির মিছিলে মাত্র একশো লোক এসেছিল, কিন্তু আওয়ামী লীগের মিছিলে দশ লক্ষ মানুষ এসেছিল এবং রাস্তা থেকে রাস্তা ভরে গিয়েছিল। এটা প্রমাণ করে জনগণ কাকে চায়। আজ রাতে নারায়ণগঞ্জে নির্বাচনী সহিংসতায় বিএনপি এবং জামাতের গুন্ডারা আওয়ামী লীগের নির্বাচনী অফিসে আগুন দিয়েছে এবং দশ জন কর্মীকে পুড়িয়ে মেরেছে। তারা চায় সহিংসতার মাধ্যমে নির্বাচন বন্ধ করতে। গতকাল ভোরে বরিশালে আওয়ামী লীগের তরুণ নেতারা শপথ নিয়েছে যে তারা প্রাণ দিয়ে হলেও নৌকাকে জেতাবে এবং শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানাবে। তাদের এই শপথ দেখে বিএনপি কাঁপছে। আজ সকালে ময়মনসিংহে জনগণ রাস্তায় নেমে স্লোগান দিয়েছে, নির্বাচন চাই, শেখ হাসিনা চাই, ইউনুস সরকার যাও যাও। এই স্লোগান শুনে ইউনুস সরকার আতঙ্কিত হয়ে গেছে এবং নির্বাচন আটকাতে চাইছে। গতকাল রাতে কুমিল্লায় বিএনপির গুন্ডারা ভোট কেন্দ্র দখল করার চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগের সাহসী কর্মীরা তাদের রুখে দিয়েছে এবং বলেছে নির্বাচন হবে এবং নৌকা জিতবে, কেউ আটকাতে পারবে না। আজ দুপুরে যশোরে আওয়ামী লীগের জনসভায় বৃদ্ধা মহিলারা কেঁদে কেঁদে বলছে, শেখ হাসিনা তুমি ফিরে আসো, আমরা তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, দেশ শেষ হয়ে যাচ্ছে, তুমি এসে দেশ বাঁচাও। এই দৃশ্য দেখে সবার চোখে পানি।
গতকাল সন্ধ্যায় দিনাজপুরে নির্বাচনী প্রচারে বিএনপির নেতারা জনগণকে টাকা দিয়ে ভোট কিনতে চেষ্টা করছে, কিন্তু জনগণ তাদের টাকা ফেরত দিয়ে বলছে, আমরা নৌকায় ভোট দেব, কারণ শেখ হাসিনা দেশ গড়েছে। আজ রাতে রংপুরে নির্বাচন কমিশন গোপনে বিএনপিকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা প্রতিবাদ করছে এবং বলছে নির্বাচন সুষ্ঠু হতে হবে, নয়তো রাস্তায় নামবে। গতকাল মধ্যরাতে পাবনায় বিএনপির গুন্ডারা আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা করে তার পরিবারকে মারধর করেছে এবং ভয় দেখিয়ে বলেছে, নির্বাচন থেকে সরে যাও, নয়তো মেরে ফেলা হবে। কিন্তু সেই নেতা বলেছে, আমি মরব, কিন্তু নৌকা ছাড়ব না। আজ ভোরে ফরিদপুরে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে মিছিল করেছে এবং বলেছে, নির্বাচন হলে নৌকা জিতবে এবং শেখ হাসিনা ফিরবে, এটা নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। তাদের এই উৎসাহ দেখে বিএনপি নির্বাচন বয়কট করার কথা ভাবছে। গতকাল রাতে গাজীপুরে আওয়ামী লীগের তরুণ কর্মীরা প্রতিজ্ঞা করেছে, নির্বাচনে তারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে এবং নৌকার জন্য লড়াই করবে এবং যদি কেউ বাধা দেয় তাহলে তারা প্রাণ দিতেও প্রস্তুত, কারণ দেশের জন্য মরা গর্বের।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খুলনায় নির্বাচনী রক্তপাত। গতকাল রাতে খুলনা শহরের খালিশপুর এলাকায় এমন এক ভয়াবহ ঘটনা ঘটেছে যা নির্বাচনী সহিংসতার একটি ভয়ঙ্কর উদাহরণ এবং এটা প্রমাণ করে যে বিএনপি এবং জামাত নির্বাচন হতে দিতে চায় না, কারণ তারা জানে জনগণ তাদের ভোট দেবে না। রাত প্রায় নটার দিকে আওয়ামী লীগ খালিশপুর থানা শাখার একটি শান্তিপূর্ণ নির্বাচনী প্রচার মিছিল রাস্তা দিয়ে যাচ্ছিল। মিছিলে প্রায় দুশো কর্মী ছিল যারা গান গাইছিল এবং নৌকার পক্ষে স্লোগান দিচ্ছিল। হঠাৎ করে একটি অন্ধকার গলি থেকে বিএনপির প্রায় তিনশো গুন্ডা লাঠি, রড, চাপাতি এবং দেশীয় অস্ত্র নিয়ে বেরিয়ে এসে নির্বিচারে হামলা শুরু করে। এই হামলা এতটাই আকস্মিক এবং ভয়াবহ ছিল যে আওয়ামী লীগের কর্মীরা প্রথমে কিছু বুঝে উঠতে পারেনি। বিএনপির গুন্ডারা এলোপাথারিভাবে যাকে পাচ্ছে তাকে মারছিল। পাঁচজন আওয়ামী লীগ কর্মীকে ঘিরে ফেলে নির্মমভাবে চাপাতি দিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়। তাদের মধ্যে তিনজন ছিল তরুণ, যাদের বয়স পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে, এবং দুইজন ছিল মধ্যবয়সী পরিবারের কর্তা। রাস্তার রক্তে লাল হয়ে গিয়েছিল এবং চারিদিকে চিৎকার আর কান্নার আওয়াজ।
হামলার পর বিএনপির গুন্ডারা দ্রুত পালিয়ে যায়। স্থানীয় মানুষ এবং আওয়ামী লীগের কর্মীরা আহতদের হাসপাতালে নিয়ে যায়, কিন্তু পাঁচজন ঘটনাস্থলেই মারা যায়। আরও পনেরো জন গুরুতর আহত, যাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল এখন যুদ্ধক্ষেত্রের মতো দেখাচ্ছে। আহতদের আত্মীয় স্বজন হাসপাতালে কাঁদছে এবং বিচার দাবি করছে। মৃতদের পরিবার বলছে, তাদের ছেলেরা শুধু নির্বাচনী প্রচার করছিল, কোনো অন্যায় করেনি, তাহলে তাদের এভাবে হত্যা করা হলো কেন? আওয়ামী লীগের খুলনা জেলা সভাপতি আজ সকালে এক জরুরি সংবাদ সম্মেলনে বলেছেন, এটা শুধু একটা হত্যাকাণ্ড নয়, এটা নির্বাচন বন্ধ করার ষড়যন্ত্র। তিনি বলেছেন, বিএনপি এবং জামাত জানে যে নির্বাচন হলে আওয়ামী লীগ জিতবে, তাই তারা সহিংসতা সৃষ্টি করে নির্বাচন বন্ধ করতে চায়। তিনি সরকারের কাছে দাবি করেছেন, এই হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার তদন্ত করছে এবং দোষীদের গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, যা আওয়ামী লীগ কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। তারা বলছে, পুলিশ বিএনপির পক্ষে কাজ করছে এবং ইচ্ছাকৃতভাবে অপরাধীদের ধরছে না। খুলনার সাধারণ মানুষ এই ঘটনায় শোকে স্তব্ধ এবং তারা বলছে, এভাবে চলতে থাকলে নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ। কিন্তু আওয়ামী লীগ বলছে, তারা ভয় পাবে না এবং যে কোনো মূল্যে নির্বাচনে অংশ নেবে এবং জিতবে। রাজশাহীতে ঐতিহাসিক জনসভা। আজ সকালে রাজশাহী শহরের ময়দানে এমন একটি দৃশ্য দেখা গেছে যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিরল এবং এটা পরিষ্কারভাবে প্রমাণ করে যে জনগণ কাকে চায় এবং কে পরবর্তী নির্বাচনে জিতবে। আওয়ামী লীগের আয়োজনে এই জনসভায় এত বিশাল সংখ্যক মানুষ জড়ো হয়েছে যে পুলিশ এবং প্রশাসন পর্যন্ত অবাক হয়ে গেছে। সকাল আটটা থেকেই মানুষ আসতে শুরু করে এবং দুপুর নাগাদ ময়দান সম্পূর্ণ ভরে যায়। শুধু ময়দানই নয়, আশেপাশের রাস্তাঘাট সবখানে মানুষে ঠাসা। পুলিশ এবং স্থানীয় প্রশাসনের হিসেব অনুযায়ী এই জনসভায় কমপক্ষে দশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, যা রাজশাহীর ইতিহাসে সবচেয়ে বড় জনসভা। মানুষ এসেছে রাজশাহী শহর থেকেই শুধু নয়, বরং আশেপাশের সমস্ত জেলা। চট্টগ্রামে বিএনপি জামাত রক্তক্ষয়ী সংঘর্ষ। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু। এই সংঘর্ষে এ পর্যন্ত বাইশ জন মারা গেছে এবং একশোরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর বারোটার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল।
পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা বাংলাদেশের শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনও জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে। তিনি সরকারের কাছে দাবি করেছেন, এই হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার তদন্ত করছে এবং দোষীদের গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, যা আওয়ামী লীগ কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। তারা বলছে, পুলিশ বিএনপির পক্ষে কাজ করছে এবং ইচ্ছাকৃতভাবে অপরাধীদের ধরছে না। খুলনার সাধারণ মানুষ এই ঘটনায় শোকে স্তব্ধ এবং তারা বলছে, এভাবে চলতে থাকলে নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ। কিন্তু আওয়ামী লীগ বলছে, তারা ভয় পাবে না এবং যে কোনো মূল্যে নির্বাচনে অংশ নেবে এবং জিতবে।